হ্যালো বন্ধুরা, নিজেদের ছবি দিয়ে এখন কিন্তু এমন সুন্দর সুন্দর গান কিংবা গজলের লিরিক্স ভিডিও আপনিও বানাতে পারবেন আপনার ফোনে থাকা ক্যাপকাট অ্যাপটি দিয়েই, এমনকি খুব অল্প সময়ের মাঝে। তো ফোনে থাকা ক্যাপকাটটি ওপেন করুন, আমি ওপেন করে নিয়েছি। এখানে যদি খেয়াল করেন নিচে লেখা আছে ডিসকভার, এই ডিসকভার এখানে একটা চাপ দিবেন, অনেকগুলো ফোনের মতো আইকন, এখানে একটা চাপ দেওয়ার পরে আপনাদেরকে কিছু টেমপ্লেট শো করবে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের টেমপ্লেটটি শো করাতে পারেন। দেখেন এখানে কিন্তু লেখা লিরিক্সের ভিডিও কিন্তু আছে, এখানে চাপ দিলেও হবে, অথবা উপরে যে সার্চ বার আছে সেখানে যদি আপনারা সার্চ করেন যে লিরিক্স বাংলা গজল কিংবা গান বা সং যেটাই লেখেন, ঠিক আছে, এখন আপনারা টেমপ্লেট ভিডিও লিখতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি লিরিক্স, দেখেন টেমপ্লেট বাংলা, ঠিক আছে, আপনারা আপনাদের সুবিধা মতো অন্য কিছু দিয়ে নিতে পারেন। এখানে লিরিক্স লিখলে অনেকগুলো চলে আসবে, এখান থেকে আপনারা বাছাই করে নেবেন। দেখেন এখানে যদি একটু নিচে যান তাহলে কিন্তু অনেক রকমের লিরিক্স দেখতে পাবেন। তো এখানে আপনাদের ছবিগুলো এরকম কালারফুল কিন্তু অটোমেটিক হবে, কালার করার কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তো এখান থেকে ধরুন আমি একটা ভিডিওতে প্লে করছি, এই যে যে গেঞ্জি পরা ছেলেটা দাঁড়িয়ে আছে দেয়ালের সাথে হেলান দিয়ে, এই ভিডিওটা আমি ওপেন করলাম।
এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি কত কিছু।
ওপেন করার পরে আমার কাছে ভিডিওটা তেমন মন মতো হয়নি, তাই আমি এখান থেকে আবার ব্যাক দেবো। উপরে দেখেন অ্যারো আইকন, ব্যাক দেওয়ার পর একটু নিচে যাব। একটু নিচে যাওয়ার পর এখান থেকে আমি অন্য একটা ভিডিও শো করব, মানে অন্য একটা ভিডিওতে এডিট করব। তো এই যে দেখেন এখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে, পেছনে সূর্য, কর্নারে একটি মেয়ের ছবি।
তুমি আমার কাছের ফুট ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত।
সেমভাবে আপনার ভিডিওটা বানানোর জন্য এখানে ইউজ টেমপ্লেট লেখা আছে, দেখেন এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর প্রথম ওই ছবিটা দিবেন যেই ছবিটা মানে বড় আকারে শো করবে, মানে যেই ছেলেটা দাঁড়িয়েছিল ওখানে প্রথম ছবি, আর দ্বিতীয় যেখানে মেয়ের ছবিটা দিতে চাচ্ছেন সেখানে একটা মেয়ের ছবি দিয়ে দিবেন। ধরুন আমি এখানে এই দুইটা দিয়ে দিলাম, ওমর ভাই আর হলো ওই মেয়েটাকে। তো এখানে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে পুরোটা ভিডিও এডিট অটোমেটিক হয়ে গেছে। এখানে আমার কোনো কাজ করা লাগে নাই, শুধুমাত্র আমি দুটো ফটো দিয়েছি। তো এখানে দেখেন অটোমেটিক সব কিছু কাজ হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ভিডিওটা ডাউনলোড করে নেব আমাদের গ্যালারিতে। তো ডাউনলোড করার জন্য উপরে দেখেন খেয়াল করেন এখানে এক্সপোর্ট লেখা আছে, এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাদেরকে ভিডিওর যে কোয়ালিটি আছে দেখেন সাতশো বিশ পি আছে, এখান থেকে এটাকে বাড়িয়ে দিবেন, এখান থেকে হাজার আশি করে দিবেন অথবা টু কে ফোর কে যেটা ইচ্ছা আপনারা সেটা করে দিবেন, যেরকম কোয়ালিটির ভিডিও আপনারা নিতে চান। তারপর এখান থেকে দেখেন যদি save and share to TikTok এখানে ক্লিক করেন তাহলে আপনাদেরকে টিকটকে নিয়ে যাবে, ভিডিওটা ওখান থেকে আপনারা পাবলিশ করতে পারবেন, টিকটকে আপলোড করতে পারবেন। অথবা এক্সপোর্টে যদি চাপ দেন তাহলে এটা গ্যালারিতে যাবে, টিকটকে চলে যাবে না, শুধু গ্যালারিতে যাবে। এমনকি এটা আপনারা অন্য কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকেন। নিত্য নতুন ইয়ারড্রপ এমনকি অন্যান্য আদার সাইট শেয়ার করা হচ্ছে। তো টেলিগ্রাম যে লিঙ্কটা সেটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর কী ধরনের ভিডিও চান তাও জানাবেন। ধন্যবাদ।